আমার কাছে ইশতেহার মানে হচ্ছে ধরেন প্রেমিক প্রেমিককে দেওয়া সেই মিথ্যা প্রতিশ্রুতি, যেটা আসলে কখনো বাস্তবায়ন হয় না। তো আমি জেনে বুঝে কেন এগুলো করবো? এর আগে তো ডাকসু নির্বাচন হয়েছে, আর অনেক মানুষ তো ইশতেহার দিয়েছে। ইভেন বাংলাদেশের যে নির্বাচনী সংস্কৃতি, সেখানে তো নেতারা এরকম বারবার ইশতেহার দিতেই থাকে, দিতেই থাকে, আদতে সেগুলো কি বাস্তবায়ন হয়? হয় না। সো ইশতেহার দেওয়ার দরকার নেই। আমি আপনাদেরকে অ্যাকশন প্ল্যান দিয়ে দিচ্ছি, ওয়ার্ক প্ল্যান দিয়ে দিচ্ছি যে 10 দিনে কী করবো, 10 দিনের পর গণশুনানি করবো, আপনাদেরকে জানাবো কি করব কি করব না, আপনারা বলবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলবে। তারপর পরের এক মাস আমরা সেটা নিয়ে কাজ করব, প্রশাসনের সঙ্গে কথা বলবো, তারপরের এক মাস সেটা নিয়ে আমরা পর্যালোচনায় যাব, তারপরের 100 দিনের হচ্ছে আমরা আবার শুনানি করব যে কতটুকু সফল হলাম, কতটুকু ব্যর্থ হলাম। যদি ব্যর্থ হই, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা সবাই মিলে ধরবো, দুর্বার আন্দোলন গড়ে তুলব, না দিয়ে যাবে কই। আর যদি তাতেও না হয়, আগেই রেজিগনেশন লেটার রেডি রাখছি যে যদি না পারি নিজে রিজাইন করে দেবো। আর 365 দিনের জন্য একটা রেজিগনেশন লেটার রাখছি, 365 নম্বর দিন যেদিন হবে সেদিন রিজাইন করবো রাকসু থেকে। কারণ 366 নম্বর দিন যদি যায় কোনোভাবে, 366 নম্বর দিন আমি নিজে রাস্তায় নেমে যাব পুনরায় ডাকসু নির্বাচন হওয়ার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের সাথে কীভাবে বৈষম্য করবে? এখন কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে সেই সক্ষমতাই বা কতটুকু বৈষম্য করার। আপনারা যে কাজটা করতে পারেন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা কলেজগুলোতে এরকম ছাত্র সংসদ তৈরি হতে পারে এবং সেই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন নতুন নেতৃত্ব তৈরি হতে পারে, নতুন নতুন নেতা সৃষ্টি হতে পারে। এটা হচ্ছে ইতিবাচক বিষয়। আমরা সেটার জন্য লড়াই করতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা সেটার জন্য আমরা সবাই মিলে ভয়েস রেজ করতে পারি। সো এখন কথা হচ্ছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে চাইলে কী হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে আপনার জন্য কী করবে? চাইতে হবে রাষ্ট্র যারা পরিচালনা করছে তাদের কাছে আপনারা চাইবেন। এবং ঢাকা চেষ্টা তো কতজনে কত কিছু করেছে, শেখ হাসিনাও কত রকম চেষ্টা করেছে, তা কি আসলে সবসময় সফল হয় চেষ্টাগুলো? সে কি সফল হয়েছে? দেশ ছেড়ে পালাতে হয়েছে না? আপনাদেরকে মনে রাখতে হবে যে ইন্টারকন্টিনেন্টাল কোনো বৈঠক থেকে কিন্তু ফ্যাসিবাদ এদেশ থেকে পালিয়ে যায়নি। ফ্যাসিবাদকে এই দেশ থেকে হেলিকপ্টারে করে বাধ্য করেনি ইন্টারকন্টিনেন্টালের কোনো বৈঠক। ফ্যাসিবাদকে বাধ্য করছে কে পালাইতে? বাধ্য করছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা, ছাত্র জনতা হচ্ছে সবাই মিলে রাজপথে নেমে এই ফ্যাসিবাদ মুক্ত করেছে বাংলাদেশকে। অতএব মনে রাখতে হবে, যতই ফ্যাসিবাদী রাজত্ব কায়েম করার যে যতই চেষ্টা করুক না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি একবার আওয়াজ তুলেই ফেলে তাহলে কিন্তু তার রক্ষা নাই। অতএব সবার জন্য এটা হুঁশিয়ারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মুখোমুখি হয়েন না, তাহলে হচ্ছে হয়তোবা টিকে থাকতে পারবেন না, দাঁড়ায় থাকতে পারবেন না। সো নির্বাচন বানচাল হওয়ার কোনো সুযোগ নেই।